bosikoron নকশা। যারা দূর থেকে বশীকরণ করতে চান, স্বামীকে, স্ত্রীকে, প্রেমিককে, প্রেমিকাকে চব্বিশ ঘন্টার ভিতরে বশীকরণ করে আপনার বাধ্যগত করতে করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আমি আগে প্রথমত আপনাদেরকে বলি, তা আপনার অনেক জায়গায় হয়তো বশীকরণ কাজ করে থাকবেন, কিন্তু অনেকের কাজ হয় নাই। অনেক তান্ত্রিক কবিরাজের কাছে ঘোরেন, আইসা বলেন ভাই কাজ হয়নি। সেই সকল ভাইদের জন্য আমার পরামর্শ থাকবে। আসলে ভিডিওটা দেখতেছেন বিধায় আমার নাম্বার নিয়ে আমাকে ফোন দিতে হবে এমন কোনো কথা না, নাম্বারটা দিচ্ছি এর জন্য, ভিডিওটা নকল করে এর জন্য। তো আমি আপনাদেরকে বলবো আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, নিয়ম জানেন, দেখবেন স্বামী স্ত্রী বশীকরণ, প্রেমিক প্রেমিকা বশীকরণ, বন্ধু বশীকরণ, ভাবি বশীকরণ, সকল বিদ্যার ক্ষেত্রে এই বিদ্যাটা আপনি ব্যবহার করতে পারবেন। তো এটা বশীকরণের একটা পরীক্ষিত বিদ্যা। তো কেন বশীকরণ কাজগুলো হয় না, কেন মিস হয়, এক নাম্বার কথা। দ্বিতীয় নাম্বার বিষয় হচ্ছে যে কিভাবে কাজটা করলে হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন এবং নিজের কাজ নিজে সমাধান করতে পারবেন। এবং একটা জিনিস মনে রাখবেন, বশীকরণ কি জিনিস এটাই অনেকে জানে না। তো প্রথমত বলি, বশীকরণ জিনিসটা হচ্ছে কোনো ব্যক্তিকে নিজের নিয়ন্ত্রণে নেওয়া। মনে করেন আপনার স্বামী আপনার কথা শুনে না, বা স্ত্রী আপনার কথা শুনে না, স্বামী পরকীয়া করে, স্ত্রী পরকীয়া করে, বা প্রেমিক আপনার সম্পর্ক করছে কিন্তু এখন আপনার সাথে সম্পর্ক রাখতে চাচ্ছে না। সেক্ষেত্রে আপনি এই বশীকরণ বিদ্যাটা যদি প্রয়োগ করেন বা ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার স্বামী বা আপনার প্রেমিক বা আপনার ভালোবাসার মানুষ, সে ব্যক্তিকে আপনি যা বলবেন সে তাই করবে। তাকে বিয়ে করতে বলবেন বিয়ে করবে। সে যদি পরকীয়া করে থাকে, দশটায় পরকীয়াকে যদি আপনি বাদ দিতে বলেন, সে হান্ড্রেড পার্সেন্ট বাদ দিয়ে দিবে। তো এটা হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত একটা বিদ্যা। তো অনেকের কাজ মিস হয় কেন, আগে এই বিষয়গুলো কেন বলতেছে, কারণ এই বিষয়গুলো গুরুত্বপূর্ণ বিষয়। অনেকে এই গোপন রহস্যগুলো বলে না, কারণ এগুলো বললে তাদের ব্যবসা থাকবে না। তো এখানে কাজ না হওয়ার কারণ হচ্ছে যে আপনারা যে সকল বিদ্যা ইউটিউবে দেখেন, এগুলা কিন্তু প্রত্যেকের বিদ্যা কিন্তু জাগ্রত করা বিদ্যা থাকে না। তো আমি যে জিনিসটা দিচ্ছি এটা হচ্ছে একদম জাগ্রত করে, আমি জাগ্রত করে আপনাদের সুবিধার্থে মন্ত্রভূত করে তারপরে আমি আপনাদেরকে দিলাম। আপনারা শুধুমাত্র নকশা অঙ্কন করবেন এবং কাজ করবেন। এখন কিভাবে কাজ করবেন আমার ভিডিও দেখতে থাকেন, আমি এখন বলতেছি, নিয়মের ভিতরে চলে যাইতেছি। তবে একটা কথা বলি, একটা বশীকরণ কাজ করতে গেলে অবশ্যই কিছু নিয়ম পালন করতে হয়। যেমন যখন বশীকরণ কাজটা করবেন যে তিন দিনে, এখানে কিন্তু চব্বিশ ঘন্টা থেকে কাজটার অ্যাকশন শুরু হবে, তিন দিনের ভিতরে ফলাফলটা টোটাল আপনি পেয়ে যাবেন। তো এই তিন দিনের ভিতরে যা ফলাফল আসবে, এই তিন দিনের পর্যন্ত আপনাকে কোনো প্রকার সহবাস করা যাবে না, কোনো প্রকার গরুর মাংস খাওয়া যাবে না। এখন যাচ্ছে নিয়মে। নিয়ম কি? আপনি যাকে বশ করবেন তার নাম নেবেন, তার ছবি নেবেন, আপনার নাম নেবেন, আপনার ছবি নেবেন। তো নিয়ে কি করবেন, ছবির উপরে নকশা অঙ্কন করবেন, দুইজনের ছবির উপরে নকশা অঙ্কন করবেন, দুইজনের নাম লিখবেন, লিখে তারপর আপনি কি করবেন, দুইটাকে লাল সুতো দ্বারা ভালো করে পেঁচিয়ে নেবেন এবং আর একটা সাদা কাগজের ভিতরে এই নকশাটাকে অঙ্কন করবেন। অঙ্কন করে আপনারা সেই সাদা কাগজটাকে আপনারা পলিথিন দিয়ে পেঁচিয়ে নেবেন। পেঁচিয়ে নিয়ে এই পলিথিন দিয়ে এই পানিটা আপনি একটা এক গ্লাস পানির মধ্যে এই পলিথিনটা বা এই নকশাটা ভালো করে ভিজিয়ে ওই ব্যক্তিকে আপনি যদি খাওয়াইতে পারেন তো এটা আপনার চব্বিশ ঘন্টার ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কাজ হয়ে যাবে। আর খাওয়াইতে না পারেন ওই নকশাটাকে তাবিজের মধ্যে ভরে আপনার হাতে ব্যবহার করবেন। এবং যে দুইটা ছবির মধ্যে নকশা দুইটা অঙ্কন করছিলেন এই ছবি দুইটাকে কি করতে হবে, একসাথে করে লাল কাপড়ের মধ্যে বেঁধে আপনি যে বাড়িতে থাকেন ওই বাড়ির ঠিক গেটের সামনে বা দরজার সামনে আপনাকে এই নকশা দুইটাকে পুঁতে দিতে হবে। তবে নকশাটা অঙ্কন করতে হবে মেশক জাফরান কালি দ্বারা বা যারা লাল কলম দ্বারা অঙ্কন করেন লাল কলম দ্বারা অঙ্কন করতে পারেন। তবে অজু করে পাক পবিত্র হয়ে উত্তর দিক করে বসে তারপরে এই কাজটাকে করবেন। আসন করবেন, আসন জাগ্রত করবেন, আসনে গোলাপ জল ছিটাই নিয়ে বসে সুগন্ধি লাগাই নিয়ে তারপরে কাজটা করবেন। তো এই সকল বিষয় খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো এইভাবে যদি আপনি এই নকশাটার কাজটা করতে পারেন চব্বিশ ঘন্টার ভিতরে, যেহেতু একটা জাগ্রত করা বিদ্যা, আপনাকে জাগ্রত করতে হবে না আর অতিরিক্ত করতে হবে না। দেখবেন চব্বিশ ঘন্টা পর থেকে এই কাজের ফলাফল আপনি নিজের চোখ দিয়ে দেখতে পারবেন। কোনো তান্ত্রিক কবিরাজের কাছে যাইতে হবে না, কাউকে টাকাও দিতে হবে না। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিও যদি ভালো লাগে ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।